বিশাল রাজকীয় প্রাসাদ, সামনেই মার্বেলের তৈরি রাস্তা ও নান্দনিক বাগান, সাথে অসংখ্য পানির ফোয়ারা। এ যেন এক রূপকথার রাজ্য। বিলাসবহুল বাড়িটি সংযুক্ত আরব আমিরাতের তেলকুবের প্রেসিডেন্ট আল নাহিয়ানের পরিবারের। প্রাসাদটি আবুধাবি সোনালী কাসর আল ওয়াতান প্রেসিডেন্ট প্রাসাদ নামেও পরিচিত। সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রীয় মালিকানাধীন কয়েকটি প্রাসাদের মধ্যে এটি সবচেয়ে বড়। প্রায় 94 একর জুড়ে বিস্তৃত এ বৃহৎ গম্বুজ বিশিষ্ট প্রাসাদে 3,35,000 স্ফটিকের তৈরি ঝাড়বাতি রয়েছে। সংযুক্ত আরব আমিরাতের রাজপরিবার বিশ্বের অন্যতম শীর্ষ ধনী পরিবার। তাই এ পরিবারকে নিয়ে মানুষের আগ্রহেরও শেষ নেই। এই পরিবারের প্রধান হলেন দেশটির president Sheikh Mohammed bin Zayed Al Nahyan, যিনি মোহাম্মদ বিন জায়েদ নামেও পরিচিত। এই পরিবারের মোট সদস্য সংখ্যা 56 জন। আল নাহিয়ানরা 18 ভাই ও 11 বোন। এছাড়াও 9 সন্তান আর 18 নাতি নাতনি রয়েছে তার। আমিরাতের প্রেসিডেন্ট প্রাসাদের মূল্য 5,000 কোটি টাকারও বেশি। এছাড়া পরিবারটির রয়েছে 8টি ব্যক্তিগত জেট বিমান ও একটি ফুটবল ক্লাবের মালিকানা। পরিবারটির সংগ্রহের তালিকায় রয়েছে 700টিরও বেশি গাড়িবহর, যার মধ্যে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় SUV সহ 5টি বুগাটি ভেরন, একটি ল্যাম্বরগিনি রেভেন্টন, একটি মার্সিডিজ বেঞ্জ CLK GTR, একটি ফেরারি 99XX ও একটি ম্যাকলরেন MC12। তালিকায় আরও রয়েছে Manchester City football club, Elon মাস্কের স্পেস এক্স সহ বেশ কয়েকটি বিখ্যাত কোম্পানির অংশীদারিত্ব। এই রাজপরিবার বিশ্বের প্রায় 6% তেলের মালিক। ব্লুমবার্গের প্রতিবেদন অনুযায়ী আল নাহিয়ান পরিবার মোট সম্পত্তির পরিমাণ 305 বিলিয়ন মার্কিন ডলার। সংযুক্ত আরব আমিরাত ছাড়াও দুবাইয়ের রাজপরিবারের সদস্যরা প্যারিস ও লন্ডন সহ বিশ্বের আরও অনেক দেশে সম্পদ রয়েছে। 2015 সালে নিউ ইয়র্কের এক প্রতিবেদন অনুসারে দুবাইয়ের রাজপরিবারের যে সম্পদ রয়েছে তা ব্রিটিশ রাজপরিবারের সম্পদের সমান। গত ডিসেম্বরে বিশ্বের সবচেয়ে ধনী 25 পরিবারের তালিকা প্রকাশ করেছে ব্লুমবার্গ। প্রকাশিত তালিকায় প্রথমবারের মতো বিশ্বের ধনী পরিবারের তালিকার শীর্ষে উঠে আসে আরব আমিরাতের আল নাহিয়ান পরিবার। এক্ষেত্রে তারা পেছনে ফেলেছে ওয়ালমার্টের মালিকানাধীন পরিবার ওয়ালটনকে। শাহরিয়ার কবির, Probash Khabor।